আল্লাহ, পালং শাকের নিচে এরকম হয়? গাজর,
হ্যাঁ, এটা ও লাল শাকের বীজ অবশ্য দেখছি, কারণ আমি নিজেও লাল শাক চাষ করছি আগে।
এই দেখো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে স্বাগত জানাচ্ছি। আমাদের কৃষি প্রধান পরিবার। আমরা আজকে যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের বাসা, ওই যে আমাদের ঠিক বাসার সামনে এরকম ছয়টা বড় বড় বক্স আছে, তার দুইটো এবছর আমরা নিছি। আর উদ্দেশ্য হচ্ছে একটাই, সিম্পলি আমরা এখানে একটু চাষবাস করব। আর এই বক্সটাতে আমরা করব কি বাবু,
এটাতে আমরা গাজর লাগাবো।
এটাতে গাজর লাগাবো, আর ওই পাশেরটায় লাগাবো পালং শাক, তাই না?
হুম, হ্যাঁ, লাল শাক আছে বাংলাদেশ থেকে আনছি।
আমাদের কিছু লাল শাকের বীজ ছিল কি? লাল শাক আছে কি? লাগাবো লাল শাকও কি বাংলাদেশ থেকে আমরা আনছিলাম। ওই দেখেন একজন খুবই হার্ড ওয়ার্কার, ও জানে যে ওকে খাওয়া পাইতে গেলে কাজ করতে হবে, খুব কাজ করতেছে।
মাম্মা তুমি নিচে ফেলে দিও না।
আ আমু বাইরে ফেলালে তো হবে না মা, খুব কাজ করতেছে জুনায়ের। আমরা একটু এই মাটিগুলো আলগা করব প্রথমে। হুম, এই যে আপনারা অনেকে দেখেছেন যে আমরা এটা দিয়ে বরফ পরিষ্কার করি অনেক সময়, শক্ত বরফটা সামারে, কিন্তু এটার মেইন কাজ কিন্তু আসলে এই যে গার্ডেনিং এর কাজে ব্যবহার করা। এখন আমরা যেটা করছি, কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ? ও হ্যাঁ, ওর যে ওর ইয়েটা শাবলটা আনতে গেছে, তাই না মা? হুম,
হুম, নিছো পদে নিছো? দাও,
আচ্ছা, ওরটাও নিতে হবে, ওরটাও ব্যবহার করতে হবে বাবা।
তুমি তোমারটা করো। আমি একটু চেষ্টা করলাম, কিন্তু কাজটা ভীষণ কঠিন, মাটি আগলা করা। আর জুনাইরা তো ভীষণ ব্যস্ত হয়েছে।
আমাদের বারান্দায় টুকটাক করছি, কিন্তু আমরা আউটডোরে এর আগে কখনো করা হয়নি, তাই না?
না, আউটডোরে আমরা কখনো করি না, এটাই আমাদের ফার্স্ট।
এটা অবশ্য অলরেডি লেট, মে মাস, কিন্তু আমাদের এখানে বরফ গলতে এত সময় লাগে যে একটু সময় লেগে গেল, বাট ব্যাপার না, একদম না করাচ্ছে এটা আমাদের।
এই বক্সগুলো হচ্ছে আমরা যে কোম্পানির বাসাতে থাকি ওই কোম্পানিতেই দেওয়া থাকে। এরকম যে সমতিটাকে দেখালো, বাসার মাঝখানে যে মাঠ, এই মাঠে এরকম কয়েকটা বক্স দেওয়া থাকে।
তুমি এখানে কি করতে,
তো আপনি চাইলে এটা বুক করতে পারবেন আগে থেকে। বাবু তুমি কি করো বাবু? হুম হুম না, তুমি মাটি নিচে ফেলে দিও না বাবা। হ্যালো,
এই বক্সের বাইরে মাটি ফেলিস না আব্বু,
আল্লাহ,
কাজের ঠেলায় কাজের টুলস এদিক ওদিক দৌড়াইতেছে, উঠতেছে। ওর পর ওঠে না মা, আমি তোমাকে হ্যাঁ এইটা মোটামুটি হয়ে গেছে, ওইটা আরেকটু করতে হবে, দেন আমরা রেডি গো।
হয়েছে তোমাদের?
আর আমাদের আরেকটু মাটি কেনা আছে, সেটা আমরা উপর দিয়ে অ্যাপ্লাই।
বাহ, হ্যাঁ, আমাদের যে মাটিটা কেনা আছে সেটা এখানে দিতে হবে।
হ্যাঁ তুই খুঁচাও কিন্তু মা, মাটি এরকম এরকম করো, এরকম এরকম, এই যে এরকম এরকম করো। হ্যাঁ হুম, এখান থেকে মাটি বের করার দরকার না। হ্যাঁ বা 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 এই বিল এই চারপাশে যেগুলো বিল্ডিং আছে, বিল্ডিংগুলোর কোনো একটা বিল্ডিং এর নিচে পানির কল আছে, তো ওইটা দিয়ে মৌ একটু পানি খোঁজার চেষ্টা করতেছে। ওই যে জুনায়রা পিছন পিছন গেছে দেখেন। এই যে আমরা একটু পানি নিয়ে আসলাম নিচ থেকে, এখন একটু পানি দিয়ে দিই। কারণ এই মাটিটা বেশ পুরনো মাটি, সো একটু বেশ ড্রাই হয়ে আছে, তাই না?
হুম হুম।
হালকা একটু ড্রাই হয়ে আছে। সো
এবার আমরা যে মাটিটা কিনছি, বাবা বাবা কাদা, এখন কাদা হাত দিও না,
এখন একটু কাদা কাদা হয়ে গেছে, আমরা এখন আর তুমি ধরো না। এখন আমরা যে মাটিটা কিনছি সেটা একটু দিব, তাই না? এর ভিতরে
এটা এটার উপরে দিয়ে দিবা, দিয়ে তারপরে ফুলগুলো দিয়ে দিবা।
তাহলে একটু ওই মাটিটা নিয়ে আসি এক প্যাকেট, তাই না?
হুম হুম। মজা পাচ্ছ বাবা? আম্মু হ্যালো। এখানে মাটি এরকম প্যাকেটে কিনতে পাওয়া যায়। এই যে একটা প্যাকেটের ভিতর থাকে এখানে চল্লিশ লিটার মাটি, তাই না?
হ্যাঁ, এইগুলো সব চল্লিশ লিটারের মাটি। আমরা সেদিন এরকম চারটা কিনছি, চার চারটা নিচে চার হাজার টাকা বাংলা টাকা।
হুম, চারটা। হুম,
হ্যাঁ,
তার মানে ঘরে এক একটা প্যাকেট অলমোস্ট এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে দাম।
আমরা টোটাল কিনছি ছয়টা, এর আগে দুইটা কিনলাম।
হুম, বাইরে না, এই ভিতরে মাটিগুলো সবসময়
আল্লাহ, এটা কোনো কথা?
মুখ দেখি। তুমি আজকে গোসল করেছো তাই না আব্বু?
মাটিটা একটু কাটতে হবে,
হুম
মাটিটা একটু আগায় দাও আমাকে।
হুম। আর এখানে ফুলের জন্য মাটি আলাদা, আর শাকসবজি চাষ করার জন্য মাটি আলাদা।
হ্যাঁ, আর শাকসবজির জন্য মাটি আলাদা।
আমরা যেহেতু শাকসবজি লাগাই এই জন্য আমরা শাকসবজির মাটিটাই কিনছি।
এই যেখানে লেখাই আছে যে এটা শাকসবজির জন্য। কি করবা তুমি, নিবা না? কিন্তু তুমি কিন্তু মাটি নিয়ে বাইরে ফেলাবা না।
হ্যাঁ আম্মু, তুমি মাটি নিয়ে মা যেখানে দিচ্ছে সেখানে দাও তো দেখো আব্বা। মাটিগুলো ওয়েল ডিস্ট্রিবিউট করাটা ভালো পরিশ্রমের কাজ, তাই না বলো? আম্মু আম্মু তুমি খালি হাতে ধরো না, মার হাতে তো হ্যান্ড গ্লাভস আছে, তুমি খালি হাতে ধরো না।
আম্মু তুমি এভাবে মাটি চটকাবা? অবশ্য স্কুলেও তো এইটা ধরো, এটা ধরো।
হুম।
তুমি কোথায় যাচ্ছ মাম্মা? কোথায় যাচ্ছ? একা একা যেও না, আসো এদিকে আসো। আসেন বাবা।
হ্যাঁ, পানি আনলাম একটু, কোনটা
তাহলে এটাতে দিয়ে দাও, এটাতে। হ্যাঁ,
এইটাতে না? তুমি পারবা না, এটা অনেক ভারী আব্বা।
ও পানি দিবে। আচ্ছা ওকে একটু দিতে দাও।
পানি হচ্ছে জুনায়রার সব থেকে পছন্দের জিনিস। নো নো,
এই ঘাসে মোছো, ঘাসে মোছো, ঘাসে মোছো, ঘাসে মোছো, ঘাসে মোছো,
ঘাসে হাত মুছে ফেলো। হ্যাঁ,
ঘাসে হাত মুছে ফেলো।
এটাতে
বাবু নাই, এটাতে আমি একটু নিয়ে আসি, আমি নিয়ে আসি, আমি নিয়ে আমি নিয়ে আসছি, তুমি আরেকবার।
পাপা পানি নিয়ে আসুক, তুমি দাঁড়াও।
এখন কি আমাদের বীজগুলো বপন করার সময় হলো?
হ্যাঁ, এই যে এটা আমরা এখান থেকে কিনছি গাজর।
হ্যাঁ, এটা তো আমরা একটা রিলসে দেখাচ্ছিলাম বোধহয় আপনাদেরকে,
এক্স্যাক্টলি। তো আসো আমরা গাজরটা দিই। বাবু আসো আমরা গাজর দিই। হুম, গাজরটা আমরা এখানে দিই, আসো।
গাজর। আর জুনারা গাজর অনেক পছন্দ করে সবজি হিসেবে। যদি ফল, যদি ভালো ফলন হয় মা, তাহলে কিন্তু তোর কপালে ভালো গাজর আছে। হ্যাঁ মা, গাজর ওইগুলো, ওই যে
আমি কখনো গাজরের বিচি দেখিনি, দেখো কেমন।
দেখি।
এই যে
ওয়াও, আমিও কখনো দেখিনি আসলে।
দিবা তুমি? দাও, ধরো একটা, একটা নাও, একটা নাও, একটা নাও, নাও একটা নাও। আমি তোমার হাতে দিয়ে দিই, দেখি হাত এমন করো, করো। হুম
তুমি দাও।
হ্যাঁ।
ওয়াও,
তুমি এটা দিয়ে এমন করে দাও, এটাতেও আছে। হুম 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 না দিছো? হুম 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 মুড়ি। এবার দেখো আমরা এখানে স্প্যানার দিব।
হ্যাঁ, এবার আমরা এই পাশের বক্সটাতে পুঁই শাক দেওয়া,
গাজর দিছি, এখন হচ্ছে গিয়ে লাল শাক। এই যে
লাল শাক, এই যে, এই যে রেড স্পাইনাচ বলে। হ্যাঁ,
হুম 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 গাজর তো দিছি, এবার আমরা লাল শাক দিব।
গাজর দেওয়া হয়ে গেছে মা। লাল শাক আর পুঁই শাক, পুঁই শাক বলতেছি, পালং শাক, তাই না?
হুম,
দেখো মা, লাল শাকের বিচিগুলো একটু দেখি কেমন। ও, লাল শাকের বিচি অবশ্য দেখছি, কারণ আমি নিজেও লাল শাক চাষ করছি আগে, আমাদের আগের বাসার উঠানে।
এই দেখো না,
ওয়াও,
ধরো তুমি ধরো, এখানে। আহা, তুমি ফেলে দিলা।
অতিবৃষ্টি বা অনাবৃষ্টিতে যেন আমাদের ফসলটা ভেস্তে না যায়। মামার সাথে তুমিও দাও। এই যে, ওয়াও, এটাতে কি করবা? হাফ দিবা লাল শাক আর হাফ দিবা পালং শাক।
হুম, এটা নিবা? দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও আমি প্যাকেট খুলে নিই।
দিচ্ছি তো, প্যাকেটটা খুলে নিক মা, প্যাকেটটা মা খুলে নিক বাবা।
এই দেখো, এই পালং শাকের নিচে এরকম হয়।
এই দেখো,
তুমি এপাশে আসো বাবা, এপাশে আসো,
নতুন নতুন জিনিস করতে গেলে নতুন নতুন জিনিস শেখা হয়, তাই না?
আসো আসো, এখানে আসো। হাত দাও, হাতে দাও। হুম, এবার দাও, এখানে দাও। হুম হুম,
কোনটা?
এটা নিবা?
হুম হুম নিছো? আর কয়েকটা পালং শাক ওইটাতে দিব, আসো ওটাতে।
এই ছোটটাতে।
হুম আসো, যে কটা আছে তুমি দিয়ে দাও।
হুম, হ্যাঁ, বাকি পালং শাকগুলো এটাতে দিয়ে দাও। এটা তো আমরা একটু রেডি করলাম।
নাও নাও নাও।
আরো কয়েকটা আছে মনে হয় প্যাকেটের ভিতরে, দেখো তো ওই যে বাবুর হাতে প্যাকেটে আরো কয়েকটা আছে, যে শব্দ হচ্ছে।
হুম হুম
হুম, এই তো নাইস, এই এই
নাইস।
খুবই চমৎকার।
প্যাকেটের প্যাকেটের ভিতরে আরো আছে। হুম নাও,
এই যে ডান।
ডান। এখন দেখি কতক্ষণ লাগে এগুলোকে।
আর উপরে যে আমরা একটু দেখাবো সবাইকে, আমরা যে মাঝখানে একদিন আলু লাগাইছিলাম, তাই না?
হ্যাঁ।
আলুর গাছের না মুখ বের হয়েছে, এত চমৎকার লাগতেছে দেখতে। ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। উপরে যে আম্মু আম্মু ওইটা ধরেন, ওইটা ধরে না। উপরে উঠে আমাদের প্রথম যেটা কাজ ছিল সেটা হলো আসলে ওই জুনাইরা সারা গায়ে যেভাবে মাটি আর বালি লাগাইছে ওইটাকে একটু সাইজ করলাম আমি আর মৌ সবার আগে। তারপর আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের বারান্দায় কি অবস্থা। এই দেখেন পেঁয়াজের কালিগুলো অনেক বড় হয়েছে, বেশ সুন্দর লাগতেছে। আর যে জন্য মূলত এই অংশটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের আলু গাছের মাথা বের হয়েছে। আমি সেদিন সকালবেলা দেখে এত ভালো লাগছে। আর এখানে আমি আর জুনারা লাগাইছিলাম সূর্যমুখী এবং আরেকটা কি জানি লাগাইছিলাম আম্মু, হুম আরেকটা কি জানি লাগাইছিলাম, কিন্তু সেগুলো হয়নি এখনো পর্যন্ত, এগুলোর মুখ এখনো বের হয়নি, পানি দিতে হবে আর একটু। এই যে এখানে মৌ বোধহয় একটা নতুন সালাদ পাতা লাগাইছে, এটা মাত্র দেওয়া হয়েছে, তো এটা বের হইতে কয়েকদিন সময় লাগবে। এটাতেও পানি দিব, সবগুলোতে পানি দিতে হবে আজকে, বুঝছো আম্মু? পানি দিতে হবে, পানি না দিলে কিন্তু এগুলোর ফলন হবে না। ওইটাতে আবার কি দেওয়া হয়েছিল, ওই যে মুখ বের হয়েছে মনে হচ্ছে। হুম, কয়েকদিনের ভিতরে বাকিগুলোরও মুখ বের হয়ে যাবে, অনেক ড্রাই হয়ে গেছে। চল তো আমরা একটু পানি নিয়ে আসি, পানি দিই। ওই যে আপনারা তো দেখতে পারলেন যে আমরা আসলে আমাদের বাসার নিচে একটু কয়েকটা ছোট ছোট কাল্টিভেটিং বক্স আছে, ওই বক্সগুলোতে আমরা লাল শাক, পুঁই শাক এবং গাজর লাগাইছি। Let's see যে কি হয়। আর আমাদের বারান্দার চাষবাসের আপডেট হলো যে আমাদের বারান্দাতে আমরা যে আলু গাছ লাগাইছিলাম, আলু গাছের মাথা বের হয়েছে, আর বাকি সালাদগুলোর এখনো মাথা বের হয়নি বাই this time. আমাদের পেঁয়াজের কালিগুলো অনেক বড় হয়েছে, which looks very nice. আসলে খুবই আমার মানে খাইতে কেমন হবে জানি না, কিন্তু আমাদের বারান্দার অ্যাস্থেটিক ভ্যালু বেড়ে গেছে অনেক, বুঝছেন? <laughs> যাই হোক, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দ্রুত আসতেছি। আর আমাদের গার্ডেনিং এর এসব আপডেট পেতে গেলে পুরো স্নোফলের আগ পর্যন্ত কিন্তু আমাদের সাথে থাকতে হবে। তো দেখতে হবে যে আমাদের প্রথম বছরের কৃষি শিক্ষা পরীক্ষায় আমরা পাশ করি কি না করি, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।